একদিকে ষাট বছর বয়সী আমির হাজির তার প্রেমিকা গৌরীকে নিয়ে। ও সরি সরি, এই গৌরী না, অ্যাকচুয়ালি এই গৌরীর কথা বলছিলাম। বাট তার এই প্রেমিকার একটা বিষয় কিন্তু অনেকের কাছেই অজানা। অপরদিকে আম্বানির বিয়েতে কিমের নেকলেস থেকে খসে পড়লো দামি একটি হীরা। এছাড়া হোলিতে একদিকে Ankita Lokhande র মতো কেউ টলমলে, তো কেউ কমেডিয়ান কৃষ্ণার বউয়ের মতো অতিমাত্রায় উত্তেজিত। তবে এই দুই নয়া প্রাক্তন বিজয় এবং তামান্না আবার কি খেলা খেলছে ভাই, পাবলিকরা তো একদম কনফিউজ। প্রথমে আসে আমির খানের কাছে। লুকোচুরি শেষ করে ষাট বছরে পা দিয়ে aamir khan ফাইনালি সবার সামনে পরিচয় করিয়েই দিল তার প্রেমিকা গৌরী স্প্র্যাটকে, যেখানে আমির অকপটেই জানায় পঁচিশ বছর আগে গৌরীর সঙ্গে তার পরিচয়, দেড় বছর ধরে তারা সলিড প্রেম করছে। আর মিডিয়ার সামনে পরিচয় করিয়ে দেবার আগে নতুন প্রেমিকার জন্য বডিগার্ডও ঠিক করে রেখেছে। এখন গৌরীর ব্যাপারে যেটা জানা যায় সেটা হলো তার মায়ের বিউটি সেলুন রয়েছে এবং সেও বিদেশে গিয়ে পড়াশোনার পর ইন্ডিয়াতে এসে বিউটি সেলুনের ব্যবসা খুলে। অ্যান্ড তার বয়স কত এটা না জানা গেলেও তার ছয় বছরের একটা ছেলে সন্তান রয়েছে, যেটা অনেকেই জানে না। তবে আমিরের এই নতুন প্রেম নিয়ে পাবলিকদের কিন্তু মিক্সড রিয়াকশন রয়েছে। অনেকেই বলছে ওস্তাদ আর কত, আরে বাবা মনে রং লাগলে বয়স মানে না রে বাবা, ভিতর থেকে খালি প্রেমের গান বাজে। মনের রং নিয়ে যখন বলছি তখন একটু বলে যাই, হ্যাঁ, প্রিয়জনকে এই ঈদে অন্য কেউ গিফট দিয়ে রং লাগানোর আগেই নিজেই Chaaluck থেকে এই অলিভ কালার এবং ব্ল্যাক কালারের পাঞ্জাবি গিফট করে প্রিয়জনের মনটা খুশি করে দেন। অ্যান্ড এগুলোর প্রিমিয়ামনেস কিন্তু আপনার ভালোবাসার মতোই ওই সলিড প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন। এবার আসি ডায়মন্ড হারানোতে পিএইচডি করা kim kardashian এর কাছে। সম্প্রতি kim kardashian ও তার বোন জানায় আম্বানির বিয়েতে তাদের আত্মা উড়ে গিয়েছিল যখন কিম নোটিস করলো তার একশো সত্তর ক্যারট ডায়মন্ডের নেকলেস থেকে একটা ডায়মন্ড টুক করে খসে পড়েছে। প্রায় দশ কোটি টাকারও বেশি দামের এই নেকলেসের এক একটা ডায়মন্ডের দাম কত হতে পারে চিন্তা করেন একবার। আর তাই প্যারা খেয়ে তাদের একদম কলিজা শুকানোর মতো অবস্থা হয়ে গিয়েছিল। শুধু কিম কার্দাশিয়ানেরই নয়, নিতা আম্বানিরও দামি গ্রিন এমারেল্ডসের নাকফুল খুলে পড়ে, যেটা আরেকটা ভিডিওতে দেখা যায়। ইস, ইমাজিন করেন ওই ইভেন্টে ঝাড়ুদার না জানি কত কোটি টাকা কামাইছে এক রাতে। যাই হোক, কিমের এই কাণ্ড দেখে অনেকেই মনে করছে এত দামি গহনার ডায়মন্ড খুলে বা কি করে, এগুলো সব কিমের নাটক। কারণ একে তো তার ডায়মন্ড খুলে পড়ছে, আবার ওইটার ভিডিও আছে, আবার ওই ভিডিও নিয়ে কিম রিয়াকশন ভিডিও বানাইছে। বাহ রে বাহ। অবশ্য অনেকে তাকে বিলিভ করছে না, কারণ এর আগেও সে সুইমিং পুলে ডায়মন্ডের ইয়াররিং হারানো নিয়ে বহুত নাটক করেছিল।
My earring's gone! Oh my god, I'm gonna cry! My diamond earring!
এবার আসা যাক হোলি উৎসবের কাছে। হোলি উৎসব হয়েছে অফকোর্স, সেখানে তো পাবলিকরা এনজয় করবেই, তবে সেলিব্রিটিদের এনজয় ছিল অন্য লেভেলের। যেমন Ankita Lokhande প্রথমে শাড়ি পরে নাচতে নাচতে এমন একটা অবস্থা যে টায়ার্ড হয়ে পুরা হার্লি কুইনের মতো চুল আওলা ঝোলা করে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। তবে তার হাঁটা দেখেই মনে হচ্ছে তিনি খুবই টলমলে অবস্থায় রয়েছে, এবং এতটাই টলমলে যে অজয় দেবগানের মেয়ে nysa devgan এর টলমলে অবস্থাও তার কাছে কিছুই মনে হবে না। তবে খেলার চমক তো দেখাইলো বিজয় ভার্মা এবং tamanna bhatia. এই দুজনের ব্রেকআপ হয়েছে ঠিক আছে, কিন্তু দুইজন এক ছাদের নিচে রাবিনা টেন্ডনের বাসায় সেলিব্রেট করতে আসছে। প্রথমে তামান্নাকে দেখা যায় রাবিনা টেন্ডনের মেয়ে এবং আরেকজনের সঙ্গে খুব এনজয় করছে, একদম bestie for ever type. But এই বেস্টি ফর এভার ধোকা দিয়ে দিল, কারণ পরবর্তীতে তাদেরকেও দেখা যায় বিজয় ভার্মার সঙ্গে দাঁত কেলিয়ে একদম চিল করে ছবি তুলতে। মানে তারা কিন্তু দুই দলেই আছে, হ্যাঁ।